কি হয়েছে দাদা ঘটনাটা?
ঘটনাটা হয়েছে আপনার আজকে সকালবেলা আছে না, সকালবেলা আমি বাগান টাগান কাইটা এলাম, কাইটা আনার পরে ছেলেগুলো কিতা কো বাবু তোমার নামে তো একটা সিডি আইছে।
হুম।
আমি বললাম কি এর সিডি আইছি? তো এই সিডিটা এরপরে দেখলাম, ছেলেরা দিয়ে দেখাইলাম, দেখছে পরে কইতাছে কিতা কর্পোরেশন অফিস থেকে আইছে।
কি কর্পোরেশন?
ওই তো কর্পোরেশন অফিস থেকে আইছে যে লোনের আর কি, অফিস ওবিসি কর্পোরেশন অফিস থেকে।
ওবিসি কর্পোরেশন নাকি? হুম হুম
আমি বললাম এটা কি কি ও এটার ভিতরে দিয়ে দেওয়া হইতেছে যে দুই লাখ পঁচাশি হাজার টাকা বলে তুমি লোন টোন আনছো কি দেয়। আমি বললাম যে আমার তো কোনো লোনের কোনো কথা কম নেই, আমার তো আছে বন্ধন বন্ধন আছে দিয়ে, আমি তো এমনি কোনো বেকার কোনো লোন টোন লইছি না।
হুম
কোনা এটা দিয়ে অনেক দিয়ে ওই দিছে মেলাতে হয়ে দিছে চার লাখ চল্লিশ হাজার টাকার মতন বলে হয়েছে তুমি লোন লইছো।
হুম
তো এই অনেক দেখলাম যে লোনটা কবে লো হয়েছে, কবে বলতে দুই হাজার চোদ্দোতে বলে লোনটা লইছি আমি। তো এই লোন যে আমার নামে আইছে বা আসল বিষয় এটা তো বিশেষ কিছু আমি জানি না, বা কর্পোরেশন অফিস যে আছে এই অফিসের কিনার দিয়ে আমি গেছি না কোনো সময়, বা গেলে এটা আমি চিনিও না কিচ্ছু না।
হুম হুম। তা আচ্ছা, ওবিসি কর্পোরেশন তো আপনার নাম ঠিকানা জানে না।
না আমার নামটি আনা জানা না, তাহলে কীভাবে যে নামটি আনা তারা পাইলো, হয়তো কি আমার নামে কি এটা কেউ লইয়ে গেছে না কি আসল বিষয় অনেক কেমনি কইতাম। অনেক তো একজনে ওই ব্যাংকের বই করার লাগিয়া হের কাছে তো হয়েছে I card Aadhaar কার্ডটা টিটি সব কিছু দেওয়া হয়েছে।
হুম।
ওখানে যে কেমনি কি হইলো কর্পোরেশন অফিস ঠিক আছে যে লোনের কাগজ আছে এটার ব্যাপার তো আমি কিছু বুঝিয়ে ফেললাম না। এই টাকা তো আমি যেভাবে দেওয়ার কথা আমি তো এই টাকা আমি কেমনে দেবো, কিন্তু এই লোন সুজ করার মতন আমার কাছে সম্ভবই না। কিন্তু আমি আইনের সাহায্যে আমি কিছু রাস্তা আমার যাওয়ার কোনো দরকার লাগতে হবে।
আচ্ছা, আপনি কি এই বিষয় নিয়ে মামলা করবেন?
আমি তো কোর্টের ভিতরে এটা মামলা লাগে আমি চেষ্টা চাইতেছি, কিন্তু কখনো বর্তমান আমি কেউ কিছু কইতাম পারতেছি না। অনেক কেমনে কিতা করা যায়, আমি কিন্তু লোন আনছিও না কিছু না, আমার নামে দুইটা অ্যাকাউন্ট আছে কোনোটার ভিতরে আমি পাইলাম না, কিন্তু অক্ষণও যে অ্যাকাউন্ট আছে অক্ষণও আমি ইয়া করছি না।
আচ্ছা, কারোর যদি লোন দেয় তাহলে কিন্তু তার সই লাগে, হ্যাঁ, সিগনেচার লাগে। তা আপনার সিগনেচার কি মানে কিভাবে দিল, মানে অন্য কেউ?
আচ্ছা অক্ষণে তো আমার এই আধারের বইটা যে বাইরেছে এই বইটা লাগে হে সই করতে আমার থেকে নিচ্ছে, অন কি নিয়ে আর কি আবার জালি টালি হয়েছে না কি তাই কাটা করবো।
হুম। আপনার কি ধারণা ওই ব্যক্তিটাই কি লোন টোন নিতে পারে, মানে আপনার নাম কইরা?
অন তো এই ব্যক্তিটা তো মেলা লোন টোন দিছে এদিকে, হ্যাঁ, কিন্তু দালালি করে তো দিছে ঠিক আছে, তো দিছে যে ওখানে তো আমারটা তো হ্যাঁ নিছিল, তো লোন দেওয়ার কথা ছিল। তো আমি কইছি যে লোন টাকা বেশি লাগে, তাহলে আমি কইছি লোন আমি নিতাম না।
নাম কি ওই ব্যক্তিটার?
ওই ব্যক্তিটার নাম হয়েছে আপনার বলাই,
আচ্ছা, বাড়ি কোন জায়গা তোমার?
বাড়িটা হয়েছে আপনার মস্কলা, মস্কলা শিব মন্দিরটা পার হই আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওই ব্যক্তির কাছে গেছিলেন নি আজকে?
আজকে আমি সকালবেলা তাই নিয়ে গেলাম, গিয়া যাওয়ার পরে তাই নিয়ে জিঙাইলাম, তাই নিয়ে কইতেছে যে আমি তো তোমার ব্যাংকের বই করে দিয়ে লাইছি, কিন্তু আমি তো তোমার লোন নিতা না কইছে, পরে তুমি আমার টাকা ফিরতে দিলাইছ, তুমি আর লোন টোন নিতা না, আমি তো তোমার নামে কোনো লোন টোন দিছি না।
আচ্ছা, আপনার এ বিষয়টা আপনি কি মনে হইতেছে, আপনি কি জালিয়াতির শিকার হইছেন?
তখন এটা ঝালিয়াতে আমার এটা স্বীকার করছে তারা, অনেক কোন জালিতে যে করছে এটা তো আর আমিও নিজে কইতারি না। কর্পোরেশন অফিসে আমি কোনো সময় গেছিও না, চিনিও না।
হুম হুম।
হ্যাঁ, তো এইভাবে যে ওখানে লোনটা আইলো, এটা কীভাবে হইলো এটা আমি আমি চাইতে যে এটা সুস্থ চাই বিচার, আর না হলে মামলা চাই আমি সোজা করে।
তা আপনি এখন কি চাইতেছেন বিষয়টা? আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হয়েছে অজয় ভূমি।
আপনি এখন কোন জায়গাতে আইছেন?
অক্ষণে আমার বাড়ি হয়েছে মধুবন ঝরঝরিয়া, অক্ষণে আইসি আমি কাঞ্চমালা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।